Hello friends, welcome welcome back to my channel. আমি চলে এসেছি ঠিক শকুন্তলা রিসোর্ট, তার ঠিক অপোজিটেই বসে জাহাঙ্গীর ভাই, বহু পুরনো। তো জাহাঙ্গীর ভাইয়ের প্রচুর কালেকশান তোমাদের আগেও আমি শেয়ার করেছি। তো ওর তো মানে খুব সুন্দর সুন্দর ব্লাউজ পিস রয়েছে, সেখান থেকে শুরু করে তোমার কাছে আর কি কি আছে?
আমার কাছে ব্লাউজ পিস, চুড়িদার পিস, শাড়ি, ওড়না, চাদর, স্টোল, র্যাপার, শার্ট, পাঞ্জাবি, short kurti, long, হ্যাঁ কাঁথা স্টিচের সব দিদি, সব কিছু কাঁথা স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, মানে সব কিছুই রয়েছে, কাঁথা স্টিচের সব কিছু। আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে কিন্তু একদম অরিজিনাল জিনিসটাই তোমরা পেয়ে যাবে। আচ্ছা, প্রথম তোমার ব্লাউজ পিস স্টার্টিং কত?
আমাদের ব্লাউজ পিস দুশো কুড়ি টাকা থেকে শুরু হয়, এই যে এরকম কাঁথা স্টিচের, হ্যাঁ এক মিটার রুবিয়ার কাপড়, এই যে
আচ্ছা, এটা দুশো কুড়ি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দুশো কুড়ি টাকা
এই যে এটা হাত, এটা পিঠ, ঠিক আছে, এটা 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 কালার, এই যে দেখুন, এই যে এটা লালে সাদা, এটা হোয়াইট রেড, দুশো কুড়ি টাকা।
পিঠ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা।
আর এগুলো বিভিন্ন কালারের পাবেন, হ্যাঁ পিওর কটনের।
আচ্ছা, একদম পিওর কটনের ওপর না?
আর এগুলো রং উঠবে না, লাইনিং লাগাতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পুরো লাইনটা দুশো কুড়ি।
আর এই যে এগুলো পুরো লাইন, পুরো অনেক সব এর, হ্যাঁ, এর কালার পাওয়া পাওয়া যাবে দিদি।
আচ্ছা আচ্ছা, প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ, বাহ। আচ্ছা, এরপরে কি আসছে?
এরপর আসছে এটা দুশো চল্লিশ টাকা, এটা হাতে আর পেটে কাঁথা স্টিচের বর্ডার, হ্যাঁ ছোট ছোট কাজ এটা, এই যে, হ্যাঁ দিদি, এটা পিঠ, এটা হাত, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। মানে এটার কি কাজটা একটু বেশি না? আচ্ছা, সূক্ষ্ম কাজ। বাইরের পিঠটাও দেখো খুব সুন্দর, দুশো চল্লিশ।
এইটা হচ্ছে এর কালার, সব রকমের কালারের ওপর পাবেন দিদি এগুলো।
আচ্ছা আচ্ছা, এই এইটা না, এই এই যে এই দুটো লাইন কিন্তু দুশো চল্লিশ।
এগুলো হুম এটা দুশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে এটা। হুম
আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে গুজরাটি কাজ, এটা এক মিটার রুবিয়ার কাপড়, এগুলো লাইনিং ছাড়া বানাতে পারবেন।
আচ্ছা, গুজরাটি কাজ। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত আসবে?
এটা পিঠ, এটা হাত, এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, টু এইটটি।
হুম এই যে এরকম এগুলো, এই লাইনটা সব সব কালার পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এই যে এই লাইনটা পুরো প্রচুর কালার অপশান রয়েছে, বাহ।
হুম
আচ্ছা, এরপর কি আসছে?
আর এই এইটা হচ্ছে রিভার্সের, এটা পুরো হাত, এটা পুরো পিঠ, পুরো হাত পুরো পিঠ।
আচ্ছা, হুম, ও এই দুটো হাত, বাবা, এটা পুরোটাই কাজ, পুরোটাই কাজ, বাহ। এটা কত?
এটা হচ্ছে দুশো আশি টাকা, এটাও টু এইটটি।
দুশো আশি টাকা, টু এইটটি।
এটা সব কালার পেয়ে যাবেন। এই এরকম সেম একটা হচ্ছে মধুবনী ডিজাইনের, দেখুন এই যে পল্লী ডিজাইনের, এটা পুরো পিঠ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা পুরো পিঠ, হাত, বাহ।
এটা পুরো হাত,
এটা কত?
এটাও দুশো আশি, দুশো আশি।
এটাও দুশো আশি। আচ্ছা,
আর এইগুলো হচ্ছে অল ওভার, এগুলো হচ্ছে তিনশো টাকা করে, পুরো এক পুরো এক মিটার অল ওভার কাজ হবে দিদি, রুবিয়ার কাপড়।
তিনশো টাকা করে। বাহ, এটা অল ওভার কাজ, তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো সব লাইনিং ছাড়া বানাতে পারবেন, আর রং ওঠার কোনো ভয় নেই দিদি, এগুলো এই যে
ও ও মানে এগুলো কোনোটারই লাইনিং লাগবে না, তাই তো?
লাগবে না না।
বাহ।
এই যে দেখুন, পুরো অল ওভার কাজ হবে।
আচ্ছা, তোমার হাতের সামনে এটা কি আছে? এই যে এই যে পাতা আর এটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে পুরো অল ওভার কাজ, পুরো এক মিটার, পুরো এক মিটার।
ও, এটা পুরো অল ওভার কাজ, এক মিটার কাপড়।
হ্যাঁ, কোনো লাইনিং বা এই যে এটা হচ্ছে তিনশো টাকা ফুল অল ওভারটা।
আচ্ছা, এটার দামটা তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, আর এই যে এগুলো বানিয়েছি পুজোর জন্য, বোর্ড নেক বানাতে পারবেন।
আচ্ছা দেখি।
এইটা হচ্ছে পিঠ, এইটা হচ্ছে হাত, এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা।
ও বাবা, খুব সুন্দর। আচ্ছা, কত দাম আছে?
দেখুন এই যে, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটা অনেক ভ্যারাইটিস কালারে পাবেন সবগুলোই।
তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি। বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটা, এইটা হাত,
আচ্ছা,
এইটা পেটের তিনশো কুড়ি।
পিঠ, এটা এটাও তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি।
হ্যাঁ, এগুলো সব তিনশো কুড়ি। দেখুন এই যে আর একটা সাদা কালারে দেখিয়ে দিই, এটা এটা নতুন বানিয়েছি পুজোর জন্য।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ। এটা বাহ, এটা নতুন বানিয়েছে।
এটা হাত,
আচ্ছা, এটা হাত।
এইটা পেট,
ও বাবা, বাহ, এটাও তিনশো কুড়ি, তিনশো কুড়ি, এটাও তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। দেখুন এই এটাও তিনশো কুড়ি। এই যে
বাহ,
এগুলো সব লাইনিং ছাড়া বানাতে পারবেন, আর রং ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে দিদি।
লাইলিং ছাড়া। আচ্ছা
আর চুড়িদার পিস, কামিজের পিস দেখুন।
আচ্ছা, এবার একটু এদিক থেকে দেখাই।
হুম, দেখুন তিন মিটার রুবিয়ার কাপড়ের ওপর হবে দিদি।
হুম,
এগুলো ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবেন দিদি। দেখুন
আচ্ছা, বাহ, এই যে দেখো, এটা কত মিটার বলছো?
এটা তিন metre full length full sleeve বানাতে পারবেন, পুরোটা কাজ, পুরোটা কাজ।
তিন metre. ও বাবা, এটা তো পুরো পুরোটাই কাজ। বাহ।
দেখুন এই যে
আচ্ছা, এগুলো কত করে আছে বলো?
এগুলোর দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা লেন্থ ফুল স্লিভ ফুল।
বাহ। ও বাহ,
দেখুন এটা হচ্ছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আরও কালার অপশন, অনেক রকম কালার পাওয়া যাবে।
মানে এটা এটা শুধু আপারটা হবে, তাই তো?
এগুলো শুধু আপারটা একটা পিস হবে, হুম, সিঙ্গেল পিস, ছশো পঞ্চাশ।
এক পিস হবে, ছশো পঞ্চাশ। আচ্ছা,
হুম, এই দেখুন এটা হবে সাতশো পঞ্চাশ,
ও মানে কাজ বেশি হিসাবে একটু ডিফারেন্স।
কাজের জন্য ডিফারেন্স হয়। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ,
বাহ, এটাও দেখো কি সুন্দর কাজ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
এটা বোধহয় বানালে পুরো অল ওভারই হয়ে যাবে না সামনেটা?
অল ওভার হয়ে যাবে। হ্যাঁ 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 এই যে দেখুন,
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। বাহ
এই ধরুন এগুলো হচ্ছে সেভেন ফিফটি।
বাহ, এটা হ্যাঁ, এটা একটা দেখাও। এই যে দেখো, এটা সেভেন ফিফটি।
এগুলো সব সমস্ত কালারে পাবেন, এগুলো অনেক কালারে পাবেন, ভ্যারাইটি যেগুলো কালারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সাতশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ। আর এটা নতুন এখন বানিয়েছি দিদি, নকশি কাঁথা।
হুম, দেখি নকশি কাঁথা।
দেখুন কটনের ওপর নকশি কাঁথা, এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও এটা হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা ওই রকম কত মিটার বলছে? তিন মিটার কাপড়।
তিন মিটার রুবিয়ার কাপড়, সব ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবেন।
ও বাবা, ফুল লেন্থ ফুল স্লিভ বানানো যাবে। বা এটা এরকম ভাবে একটু ধরো তো। বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে নকশি কাঁথা,
বাহ, এটার এটার দাম আরেকবার বলো।
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
এটা পুজোর জন্য নতুনভাবে বানিয়েছি এটা এবছর, কটনের ওপর নকশি কাঁথা, নকশি কাঁথা।
আচ্ছা, বাহ, কটনের ওপর নকশি কাঁথা, হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আর এই যে দেখুন একটা এখন ফুল সেটও পাবেন, এগুলো ধরে নেবে
এটা পুরো সেট, মানে আপার লোয়ার পুরো সেট, ওড়নাও আছে তাই তো?
সব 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 পুরোটা প্যান্ট ওড়না সব। এটা হচ্ছে ফুল সেট, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এই যে দেখো, বাহ খুব সুন্দর, ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখুন এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। দেখুন
আর এগুলো পুরো একদম রুবিয়া নাকি?
হ্যাঁ সব রুবিয়ার, হ্যাঁ লাইনিং ছাড়া বানাতে পারবে না, রঙের গ্যারেন্টি, রং উঠবে না এগুলোর মধ্যে।
রুবিয়ার উপর রঙের পুরো গ্যারেন্টি।
ওই জন্য আমি সব সাদার সঙ্গে বাই কালার করে সবার সঙ্গে সাদার উপর বানিয়েছি।
এটা ষোলোশো পঞ্চাশ।
হুম, আর এইটা হচ্ছে এটা হচ্ছে মধুবনী সেট, এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা দিদি।
বা ওড়নাটাও কি সুন্দর।
দেখুন সাদার সঙ্গে মেরুন, ওইটা সাদা লাল দেখালাম, এটা সাদা মেরুন দেখাচ্ছি।
ও এটা আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা
আর এগুলো সব ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
কামিজটাতে তিন মিটার, প্যান্ট আড়াই মিটার, ওড়না আড়াই মিটার, টোটাল আট মিটার কাপড় আছে ফুল সেটটাতে।
ও বাবা, বাহ দারুণ।
এই যে
এটা কত বললে? আঠেরোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
বাহ, এটা তো পুরোটাই কাজ, কাজের জন্য আর কি টাকাটা একটু বেশি।
শুধু শুধু কাপড় সব এক, শুধু কাজের জন্য দাম কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট।
এটা হচ্ছে ফুল সেট, ঠিক আছে দিদি।
আচ্ছা, বাহ। হ্যাঁ, এবার বার করেছে শর্ট কুর্তি।
এটা জিন্স, এটা জিন্স বা র্যাপারের সঙ্গে পরার জন্য পরতে পারবেন।
হ্যাঁ,
এটা জিন্স আর র্যাপারের জন্য যেগুলো, এগুলো হচ্ছে শর্ট কুর্তি, এগুলো হচ্ছে চারশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, এ চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি।
হ্যাঁ
বাহ, শর্ট কুর্তি।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট কুর্তি, এগুলো বিভিন্ন কালারে পাবেন, ঠিক আছে দিদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরো দেখি।
এটা হচ্ছে লং কুর্তি, দেখুন এই যে লং কুর্তি,
বাহ, এটা লং কুর্তি। বাহ, এটা কত?
এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। ও হাতায়ও কাজ আছে।
হাতে কাজ আছে, এই যে একটা হবে, এই যে একরকম, হ্যাঁ বিভিন্ন সাইজ, সব সাইজের পাওয়া যাবে এগুলো।
বাহ, আর এগুলোর সাইজ বিভিন্ন অ্যাভেলেবেল না?
এই যে দেখুন, এই যে দেখুন
হ্যাঁ, এটা একটু ধরবে, একটু দেখি। বাহ, এটাও দেখো খুব সুন্দর নতুন ডিজাইন। আর এটা দেখছি একদিকে এরকম কাজ চলে যাচ্ছে না?
রিভার্স কাঁথা, হ্যাঁ এই যে এগুলো ছশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা কত দাম আছে? ছশো পঞ্চাশ, সিক্স fifty, long Kurti.
হ্যাঁ এগুলো long kurti, long kurti. আর আগেরটা ছিল চারশো কুড়ি টাকা, ওইটা শর্ট কুর্তি।
হ্যাঁ, আচ্ছা দেখি এটা কত মিটার কাপড় আছে র্যাপারে?
এটা হচ্ছে র্যাপার, দেখুন এটা সাড়ে তিন মিটার ঘেরের ওপর বানানো আছে, সাড়ে তিন মিটার ঘের।
হ্যাঁ, সাড়ে তিন মিটার। ও বাহ, আচ্ছা।
এই যে দেখুন
এগুলো কত করে আছে?
এটা পুরো হাফটা পুরো অল ওভার কাজ হবে, এই যে
ও নিচটা তো পুরো কাজ।
হ্যাঁ এই যে পুরো স্টিচ।
বাহ, আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হুম, এগুলো সব সমস্ত কালারে পাবেন দিদি এগুলো।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু ভালো দেখি দূর থেকে।
এই যে
বারোশো পঞ্চাশ। বাহ
দেখুন,
বাহ, এই তলাটায় দেখো পুরোটা কাজ।
হুম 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 এরকম ঠিক প্যালাজো পাওয়া যাবে, এরকম যেমন এটা র্যাপার, এটা হচ্ছে ঠিক প্যালাজো বাই কালার।
বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি। বাহ, হ্যাঁ,
এই যে দেখুন
আচ্ছা দেখি। বাহ, এই পালাজোটাও দেখো, আর বেশ অনেকটা কাজ আছে নিচে।
কাজ দেখুন,
বাহ, এটা কত আছে দাম?
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এই যে দেখুন, এই যে দেখুন,
এই যে দেখো, সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
এই যে
বাহ, খুব সুন্দর।
আর এটার আরো কালার রয়েছে, তাই তো?
সব কালারে পাওয়া যাবে এগুলো।
আচ্ছা,
আমি একটা দুটো কালারে দেখিয়ে দিচ্ছি, বাকি সব কালারে পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার যেমন দেখো রেডের সঙ্গে অপোজিটটা।
এই যে এর এর অপোজিটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হুম হুম এগুলো হচ্ছে প্যালাজো প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
এই যে এই হচ্ছে কটনের ওড়না,
আচ্ছা দেখি,
কাঁথা স্টিচের কটনের ওড়না, এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ করে, আড়াই মিটার ফুল অল ওভার কাজ হবে দিদি কটনের ওপর।
হাজার পঞ্চাশ করে। আচ্ছা, অল ওভার কাজ।
এই যে
বাহ, দেখো, বাহ, হাজার পঞ্চাশ, তাই তো?
হাজার পঞ্চাশ
এটা পুরো অল ওভার এরকমই কাজ।
পুরো অল ওভার, আড়াই মিটার পুরো অল ওভার কাজ দিদি।
আচ্ছা, বাহ, এই যে দেখো হাজার পঞ্চাশ, বাহ, খুব সুন্দর। ওইদিকেও আরো প্রচুর কালার অপশন রয়েছে, অনেক কালার রয়েছে।
হ্যাঁ তো কালার পাবেন। আর এগুলো হচ্ছে রিভার্স কাঁথা, এগুলোর দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দিদি।
আচ্ছা দেখি,
এগুলো আড়াই মিটার অল ওভার কাজ করা আছে রিভার্স কাঁথা।
আচ্ছা, ও এটা ওই দুপাট্টা, তাই তো?
হ্যাঁ এটাও কটনের দোপাট্টা, এটা কাজ বেশি একটু রিভার্স কাঁথা, এই যে
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আরেকবার বলো?
বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, ইয়েলোটা একটু খোলো দেখি। বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি। দেখো পুরো অল ওভার কাজ। বাহ, এগুলো কিসের ওপর আছে? এটা কটনের ওপর।
কটনের ওপর,
আচ্ছা, বাহ।
সিল্কের স্টোল হয়।
আর এই এক খুলছে এখন কাঁথা স্টিচের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবই কাঁথা স্টিচ।
সবই কাঁথা স্টিচ। ও, আর জাহাঙ্গীর ভাই তো কাঁথা স্টিচ স্পেশাল। বাহ, দেখি।
এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ করে নকশি কাঁথা তসরের ওপর।
আচ্ছা, এটা কি একটু সরুর ওপর?
হ্যাঁ সরুর ওপর, তসরের ওপর নকশি কাঁথার স্টোল এগুলো
এটা সরু। আচ্ছা, নকশি কাঁথার স্টোল তসরের ওপর। এগুলো কত করে আছে?
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এই যে দেখুন।
হাজার পঞ্চাশ। পুরোটাই কিন্তু এরকমই কাজ।
হ্যাঁ আর এটা হচ্ছে ব্লেন্ডেড সিল্কের ওপর, ব্লেন্ডেড ব্লেন্ডেড ব্যাঙ্গালোরের ওপর।
বাহ, হুম, ব্লেন্ডেড সিল্কের ওপর। হ্যাঁ,
এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
হুম, সেভেন ফিফটি।
যে দেখুন
আচ্ছা, বাহ, এটাও সেভেন ফিফটি, এটাও সেভেন ফিফটি।
সেভেন ফিফটি।
আচ্ছা,
না সব রকম সমস্ত কালারে পাবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। আচ্ছা, এবার কিন্তু একটু ছেলেদের পাঞ্জাবি দেখবো।
দেখুন ছেলেদের, দেখুন এই যে ছেলেদের পাঞ্জাবি।
বাহ, একটু তুলে ধরো তো, কালারের সঙ্গে, মানে এই ব্ল্যাকের সঙ্গে মাস্টার্ড কালারটা দারুণ ফুটেছে, মানে কালার কম্বিনেশনটা সত্যিই সুন্দর। আর দেখো কতটা কাজ।
হুম দেখুন কটনের ওপর
বাহ, এটাও কি কটনের উপর? আচ্ছা, এগুলো কত আছে এটা দাম?
এটা, এগুলো সাতশো পঞ্চাশ।
Seven fifty.
হ্যাঁ এই যে দেখুন
ভাই, এটাও খুব সুন্দর সোভার কালার। বাহ, এটাও seven fifty, Seven fifty.
seven fifty. এটা মিডিলে বাটাম, এই আর দুটো দেখাচ্ছে, এগুলো হচ্ছে সাইড বাটাম।
হুম, ও বাবা, হ্যাঁ একটু ধরো, এরম ভাবে ধরো, একটু দেখিয়ে নি আগে।
দেখুন সাইডে
বাহ, আর এগুলোর সাইজও পুরো অ্যাভেলেবেল আছে না?
সব সাইজে পাওয়া যায় এগুলো, ছোট বড়।
বাহ, এটা কত দাম আছে?
এগুলো সাড়ে সাতশো টাকা করে।
সাড়ে সাতশো টাকা, সেভেন ফিফটি। দেখো কতটা কাজ।
এটাও সেভেন ফিফটি।
সেভেন ফিফটি, সেভেন ফিফটি
হ্যাঁ সেভেন ফিফটি, এটাও সেভেন ফিফটি। দেখো হাতায়ও কাজ রয়েছে, সেভেন ফিফটি।
সব আছে। এই দেখুন,
বাহ, এই পাঞ্জাবিটা সত্যিই সুন্দর।
আর সমস্ত কালার আর সমস্ত সাইজ, সব সাইজে পাবেন, সমস্ত কালারে পাবেন।
হ্যাঁ, এটার হাতাটা একটু দেখাও তো।
এই যে এটা হাত, এই যে এটা
এই যে, এই যে, বাহ বাহ। আচ্ছা আচ্ছা, এবার এবার জাহাঙ্গীর ভাই আমাদের শাড়ি দেখাচ্ছেন।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
আচ্ছা, এটা কিসের ওপর আছে বলে দাও।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, হ্যাঁ পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পুরো অল ওভার অনলি।
আচ্ছা, এটা কি পিওর ব্যাঙ্গালোর সিল্ক? হ্যাঁ,
এই যে পুরো অল ওভারটা, এই যে উল্টো, এই যে পুরো শাড়িটা, পুরো শাড়িটা এটা, এটা এক মিটার ব্লাউজ পিস।
ও দেখি, ও বাবা, হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, পুরো কাজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে পুরো বডি।
এটা কি গুজরাটি কাজ না মধুবনী?
না, এটা মধুবনী অনলি কাজ।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সেভেন থাউজেন্ড ফাইভ hundred, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখুন, দেখুন
বাহ, পুরো অল ওভার কাজ।
এই যে দেখুন, এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে ধরুন,
বাহ, দেখি একটু, হ্যাঁ এইভাবে ধরো, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
এই এই যে দেখুন,
বাহ, অল ওভার কাজ। আচ্ছা, এরপর কি আসছে দেখি।
এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। এগুলো বিভিন্ন কালারে পাবেন শাড়িগুলো সব।
হ্যাঁ, আরো বিভিন্ন কালারের রয়েছে তাই তো?
হ্যাঁ, আমি তো সব শাড়ি দেখাতে পারছি না ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুপুরি সিল্ক।
এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল, এইটা বডি, এই যে এটা হচ্ছে বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ। আর এদিকে দুদিকে এরকম পাট চলে যাচ্ছে না?
হ্যাঁ, পার চলে যাচ্ছে। আর এইটা অল ওভার ব্লাউজের পিস, এটা দেখুন কাছে থেকে একদম।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা হচ্ছে আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো, এইট থাউজেন্ড টু হান্ড্রেড।
হ্যাঁ, এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক, সব কালার রয়েছে, কাজের ভ্যারাইটিস রয়েছে।
এর আরো কালার রয়েছে তাই তো? বাহ, খুব সুন্দর।
এই ধরুন এটারই আর একটা পিস
হুম, ওই বিষ্ণুপুরি সিল্কের ওপর তাই তো?
বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের ওপর। এই যে, এই যে এটা আঁচ, এটা আঁচল, এটা পুরো বডি, সঙ্গে এক মিটার অল ওভার ব্লাউজ আছে।
আচ্ছা, এটা কি আঁচল? আঁচল। ও ও আচ্ছা,
যেটা আঁচল দেখছেন সেটাই এর ব্লাউজ আছে শাড়ির মধ্যে, অল ওভার এক মিটার।
ও আচ্ছা আচ্ছা, এখানেই ব্লাউজ পিস আছে।
এইটাই আঁচল, এইটাই ব্লাউজ পিস। এই যে, হুম, এই যে এটা একটা আঁচল, এটা ডবল আছে, এইটা একটা আঁচল, একটা ব্লাউজ পিস।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, এটা কিসের ওপর আছে?
এই যে, এই যে এটা বিষ্ণুপুরি সিল্ক,
বিষ্ণুপুরি সিল্কের ওপর। এটার দাম আট হাজার দুশো।
এগুলো আট হাজার দুশো টাকা এগুলো। আর এটা হচ্ছে দুই তসর বা গাছি তসরের ওপর, পুরো অল ওভার
হ্যাঁ, আচ্ছা, এটা অল ওভার কাজ, পিওর তসরের ওপর।
পিওর তসরের ওপর। এই যে দেখুন,
এটা পিওর তসরের ওপর।
পিওর তসরের ওপর,
বা এটা কিন্তু খুব সোভার, দেখো ক্যামেরার সামনে খুব সূক্ষ্ম কাজ, একদম অল ওভার কাজ।
এই যে পুরো অল ওভার দেখুন, এই যে পুরো অল ওভার। এই যে সাড়ে দশ হাজার।
আচ্ছা, এটা কত পড়বে? সাড়ে দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম,
পুরো খুব পুরো সূক্ষ্ম কাজ একদম। বাহ,
এই যে এইগুলো সব শাড়ি হবে আমার কাছে।
আচ্ছা
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা, গুজরাটি পাবেন, বিষ্ণুপুরি সিল্কের ওপর পাবেন।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাও তো। এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেরটা, হ্যাঁ হ্যাঁ,
মেরুনটা, মেরুনটা এটাও গাছি তসরের ওপর।
গাছি তসর।
এই যে
বাহ, এই যে খুলছে দেখো, গাছি তসর,
এই শাড়িটা একটু দেখান না।
আর এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে বডি,
এটা বডিটা না? আচ্ছা,
সঙ্গে এক মিটার ব্লাউজ পিস,
সঙ্গে এক মিটার ব্লাউজ পিস আছে। আচ্ছা, এটা কত দাম আছে?
সাড়ে ন হাজার টাকা,
Nine thousand five hundred. বাহ, গাছি তসর, পিওর গাছি তসর না?
গাছি তসরের ওপর, Pure pure pure.
Pure গাছি তসর। আচ্ছা, সাড়ে ন হাজার, তাই তো? আচ্ছা, একটু মেরুনটাও দেখতে চাইবো, মেরুনটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম,
এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
মানে pure Bangalore silk, pure Bangalore silk.
pure pure, আমাদের পিওর ছাড়া নেই, সবই পিওর। এটা corner to corner,
বাহ বাহ, এটা কি ওই corner to corner?
corner to corner, এই যে
এই যে দেখো, দারুণ, পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর কর্নার টু কর্নার। এটার দাম কত আসবে?
ছ হাজার আটশো টাকা, ছ হাজার আটশো।
ছ হাজার আটশো, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড।
এই যে
এই হচ্ছে আঁচল, আর পুরো কাজ চলে যাচ্ছে corner to corner, six thousand eight hundred. বাহ বাহ। আর ও ওইটা দেখি, ওই যে ওই যে গ্রিন আর মেরুনে তোমার সেকেন্ডটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লগ হচ্ছে
এই যে
বাহ, এটাও দেখো খুব সুন্দর। এই হচ্ছে আঁচল, আর দেখি একটু বডিটা, এটাও কি কর্নার টু কর্নার?
এটা এটা হাফ করে স্কার্ট, হাফ তারপর স্কার্ট,
ও আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর।
হাফটা পুরো অল ওভার, তারপর স্কার্ট পার,
হ্যাঁ আচ্ছা, এটা কত আসবে দাম?
ছ হাজার আটশো।
ছ হাজার আটশো, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, বাহ,
ছ হাজার আটশো না, ন ছ হাজার আটশো এটা
ছ হাজার আটশো, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড। বাহ, এই এইগুলোও খুব সুন্দর। আর ওই গ্রিনটাও দেখিয়ে দাও তোমার সামনের। হ্যাঁ,
এটা হচ্ছে, এটাও corner to corner,
বাহ, এটাও দেখো, এটাও corner to corner, আর এটাও ছ হাজার আটশো, ছ হাজার আটশো, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড।
corner to corner, ছ হাজার আটশো।
Blended তো নেই তোমার কাছে না?
না
আচ্ছা, আমি কি এখান থেকে নেবো থ্রি পিস?
বাহ,
এখানে
দেখবি আর একটু দেখবি,
আর ঘুরে চলে আসুন।
গোটাবে না, গোটানোর আগে ফোন করবে।
এটা হচ্ছে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড, তাই তো?
এই সিক্স থাউজেন্ড পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
পিওর ব্যাঙ্গালোরের ওপর, পিওর ব্যাঙ্গালোরের ওপর।
জাহাঙ্গীর, পিসগুলো এই আমার দাদা
বাহ, আচ্ছা, এইবার দেখো খোলা হয়েছে, অসম্ভব সুন্দর।
এটা আঁচল, হ্যাঁ এটা
এটা কিসের ওপর আছে?
এটা গাছি তসর, দুই তসর, পিওর তসরের উপর।
আচ্ছা, এটা পিওর গাছি তসর নাকি?
হ্যাঁ দিদি।
আচ্ছা, এই যে দেখো, এই হচ্ছে আঁচল, আর খুব সুন্দর। ওই ওই দিকটা একটু দেখি, পুরো বডি ব্লাউজ পিস আছে।
আর এটা হচ্ছে পুরো বডি, সঙ্গে ব্লাউজ পিস।
এই যে দেখো, এই দিকটা এরকম পুরো কাজ, দুদিকেই এরকম কিন্তু পাট চলে যাচ্ছে, আর পুরো বডিতেই কিন্তু অল ওভার এরকমই কাজ চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এটা কত আসবে?
সাড়ে ন হাজার টাকা।
এটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এই এইটার একটা ব্লাউজ পিসটা একটু দেখাবে কিরকম আছে, একটু দেখি।
এইটা ব্লাউজ পিস, এই যে এইটা হাত,
ও এই যে, আচ্ছা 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 আচ্ছা
এইটা পিঠ, এই যে হ্যাঁ হাত আর পিঠ যেটাই পার আছে সেটাই হাত পিঠে ব্লাউজটা আছে।
আচ্ছা, ওইটা পিঠ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সাড়ে নয় বললে না?
হ্যাঁ, ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। বাহ, খুব সুন্দর, পিওর গাছি তসর। আচ্ছা জাহাঙ্গীর ভাই, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে eight nine seven two seven eight two eight seven eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে ফোন করলে যোগাযোগ করলে সব কিছু দেখতে পাবেন দিদি।
আর হোলসেলে তো তুমি দাও, আগেও বলেছো,
আমি হোলসেল প্লাস রিটেল দুটোই করে দিই।
দুটোই করো।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা হোলসেল রিটেল দুটোই করে দিই।
আচ্ছা, হোলসেল হলে মানে শাড়ি কুর্তি মানে এই যে পিস টিস সবকিছু মিলিয়ে কিরকম নিতে হবে?
হ্যাঁ, সিল্ক তিন পিস আর কটন ছ পিসে হোলসেল হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হোলসেল হয়ে যাবে, হয়ে যাবে।
অবশ্যই
আর রিটেল তো করোই, আর অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিও পাঠানো হয় যদি কারোর প্রয়োজন পড়ে, যদি আমি তাকে ছবিও দেখিয়ে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ।
ঠিক আছে,
তো thank you Jahangir ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের সঙ্গে শেয়ার করলে।
আসবেন সবাই।
হ্যাঁ নিশ্চয়ই। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আবার ফিরে আসছি। Thank you.